পৃথিবীতে অনেক দানি মানুষ তো দেখেছেন, দেখেছেন না? আমি একটা দানি মানুষের কথা বলি, বলবো? হযরত উসমানের নাম শুনেছেন? উসমান, আল্লাহু আকবার, রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান, উসমানের কি কি বলে ডাকা হয়? গনি, তাই না? উসমান বিখ্যাত মানুষ। এই দেখুন, এদিকে ফেরুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত মানুষ আছে আবু বক্করের থেকে দয়ালু মানুষ আমি আর কোনোদিন দেখিনি। দুই, ধর্মীয় ব্যাপারে, ইসলামিক ব্যাপারে যত কঠিন মানুষ দেখেছি ওমারের মতো লোক নেই। তিন, দুনিয়াতে যত লজ্জাশীল মানুষ আছে উসমানের থেকে লজ্জাশীল মানুষ আর নেই। আল্লাহু আকবার। হযরত উসমান যখন গোসল করতেন তখন নিজের পোশাক খুলতেন না। দিনের বেলাতে যখন বাড়িতে থাকতেন দরজা লাগিয়ে থাকতেন, এত লজ্জা। আপনাকে এবার একটা চমৎকার কথা বলি। হযরত উসমানকে দেখে লজ্জা পেত কে? ফেরেশতা। কারা? ফেরেশতারা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মুসলিম শরীফের হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, একদা আল্লাহ রাসূল বাড়িতে আছেন, নিজের পা বা নিজের উরুটা খুলে, স্ত্রী আছে, কি বললাম বুঝলেন? তো স্ত্রীর সামনে পায়ে যদি জামাটা বা পায়জামাটা একটু এরকম তোলা থাকে, অসুবিধা আছে? অসুবিধা নেই। আম্মা জান আয়েশা বলছেন, দরজায় কে? না আবু বকর আর উমর। আল্লাহ রাসূল ঢোকার অনুমতি দিলেন, ঢোকো। আবু বকর মানে কে? শ্বশুর, আয়েশার আব্বা। আর ওমর মানে শ্বশুর, তাই না? ওমর মানে শ্বশুর, আবু বকর মানে শ্বশুর, দুইজনের শ্বশুর। আবু বকর ওমর দুইজনে ঢুকেছেন ঘরের ভিতরে। আম্মা জান আয়েশা বলছেন, আমি আল্লাহ রসুলকে দেখলাম, যেভাবে আল্লাহ রসুল কাপড়টা তুলেছিলেন ওইভাবেই তুলে আছে, একটু এরকম করে নামালেন না। দরজা কে? কে? না আমি হযরতে উসমান। আল্লাহ রসুল বলছেন, বাড়িতে এসো উসমান। বাড়ির দরজা খুলে দেওয়া হলো, অনুমতি দেওয়া হলো ভিতরে আসার। আর হযরত উসমান যখন ভিতরে এলেন, আল্লাহর নবী তাড়াতাড়ি করে উঠে পড়লেন, জামা কাপড় ঠিক করছেন। সবাই চলে যাওয়ার পরে আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনাকে একটা প্রশ্ন।
আমার আব্বা আবু বক্কর এসেছে, আপনি কাপড় ঠিক করলেন না, উঠে দাঁড়ালেন না। আর একজন শ্বশুর আপনার নাম তার হযরতে ওমর, তিনি এসেছেন, আপনি যেমন ছিলেন তেমন করে আছেন। কিন্তু দয়ার নবী গো, আমার জানতে বড় ইচ্ছা করছে আপনি উসমানকে দেখে কেন কাপড় ঠিক করলেন? বিশ্ব নবী বলছেন, আয়েশা, যাকে দেখে আসমানের ফেরেশতারা লজ্জা পায়, আমি নবী কি তাকে দেখে একটু লজ্জা পাবো না? এত বিখ্যাত মানুষ। এই দেখুন দানি, দানির কোয়ালিটি কাকে বলে। উসমান সম্পর্কে বললে এক দেড় ঘন্টা দুই ঘন্টা বলা যাবে, এত দামি মানুষ হযরত উসমান। মদিনাতে মুসলিমরা মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করেছে। ভালো করে বুঝবেন, ইউটিউবাররা যারা আছো এই কথাটা ভালো করে নোট করে নিও। এ কথা এর আগে তোমরা কেউ কোনোদিন ছাড়োনি। মুসলিমরা হিজরত করেছে মক্কা থেকে কোথায়? মদিনাতে। একটা মারাত্মক তথ্য দিচ্ছি আমি। মদিনাতে এসে মুসলিমরা একটু অসুবিধার ভিতরে আছে, খাদ্যেরও অভাব, পানিরও অভাব, পানির খুব অভাব। তা সব মানুষ আল্লাহ রসুলকে গিয়ে অভিযোগ করছেন, আল্লাহ রসুল একটু পানির ব্যবস্থা করুন। একজন ইহুদির একটি কূপ ছিল, পানির কূপ, বুঝেন? হ্যাঁ, পানির কুয়া, একজন ইহুদি। হযরত উসমানের কাছে খবরটা দেওয়া হলো। উসমান তো ধনী মানুষ। হযরত উসমান ওই ইহুদির কাছে গেলেন, গিয়ে বলছেন আপনার এই কূপটা আপনি বিক্রি করবেন? তখন লোকটা এত বেশি দাম চাইছে যে কেনার বাইরে, অন্যান্য মানুষ কিনতে পারছে না, এত বেশি দাম চাইছে। হযরত উসমান তখন বলছেন, তাহলে এক কাজ করুন, অর্ধেকটা বিক্রি করুন। অর্ধেক বলছে না, অর্ধেক বিক্রি করা যাবে না, করলে পুরো করবো। হযরত উসমান দানি মানুষ, ধনী মানুষ, তিনি বলছেন কত নিবা? তখন বলছে পঁয়ত্রিশ হাজার দিরহাম। হযরত উসমান পঁয়ত্রিশ হাজার দিরহাম দিয়ে এই কূপটা কিনলেন। যে কূপটার নাম হচ্ছে বীরে রুমা। বীরে রুমা একজন ব্যক্তির নামে নামকরণ করা ছিল, আজও সেই নামে চলছে। পঁয়ত্রিশ হাজার দিরহাম, বর্তমানে এখন এক দিরহাম সমান তেইশ চব্বিশ টাকা। দিরহাম চলে কোথায়? দিরহাম চলে দুবাইয়ে। আর আরবে কি চলে? রিয়াল, তাই তো? আর দুবাইয়ে দিরহাম, এক দিরহাম সমান তেইশ টাকা। কি বললাম বুঝলেন? ইন্ডিয়ান টাকায়। মানে তখনকার দিনের যদি হিসাব করেন পঁয়ত্রিশ হাজার দিরহাম মানে বর্তমানে আট লক্ষ পাঁচ হাজার টাকা। কত?
আট লক্ষ পাঁচ হাজার টাকা দেড় হাজার বছর আগের কূপ কিনে দিয়েছেন হযরতে উসমান, যাতে মুসলিমরা পানি পান করতে পারে। মুসলিমরা পানি পান করছে করছে, আজও সেই কূপটা আছে হযরতে উসমানের নামে। কি বললাম বুঝলেন? এই কূপের চারিদিকে কিছু খাজুরের গাছ বসানো ছিল। বর্তমানে ষোলোশো খাজুরের গাছ সেই হযরতে উসমানের কূপের পানি দিয়ে পানি দেওয়া হয় ষোলোশো খাজুর গাছে। শুধু এই নয়, সেই খাজুর থেকে যে টাকা ইনকাম হয় ওই টাকার এক অংশ এতিম ফকির মিসকিনদের জন্য বিলি বন্টন করা হয়, আর এক অংশ বাগানের কাজে লাগানো হয়, আর এক অংশ বাইতুল মালে জমা করা হয়। আশ্চর্য হয়ে যাবেন বললে, চোদ্দশো বছর আগেকার হযরত উসমানের নামে আজও পর্যন্ত আরব দেশে এখন একটা ব্যাংক অ্যাকাউন্ট করা আছে হযরত উসমানের নামে। আজও সে অ্যাকাউন্ট চলছে, আজও আছে। দু হাজার চব্বিশ সালে মসজিদে নববী থেকে একটু দূরে পাঁচতলা বিল্ডিং করা আছে। বিল্ডিং এর নাম হচ্ছে সাইয়্যিদিনা উসমান। এটা হচ্ছে উসমানের বিল্ডিং। তার মানে ওনার বাগানের খাজুর থেকে যে টাকা লভ্যাংশ পাওয়া যায় ওই টাকা দিয়ে পাঁচতলা বিল্ডিং নির্মাণ করা হয়েছে। এর থেকে যা ইনকাম হয় সারা পৃথিবীর গরিব দুস্থ মানুষদের মাঝখানে বিলি বন্টন করা হয়। অনেক মাদ্রাসায় দেখবেন সৌদি আরব থেকে এতিমদের জন্য টাকা আসে, আসে না? এ টাকা কার? এই টাকার ভিতরে টাকা রয়েছে আজ থেকে পনেরোশো বছর আগেকার হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খাজুরের বাগানের টাকা। এত দানি তিনি ছিলেন, এত দানি ছিলেন, অতুলনীয় তিনি দানি। কি বললাম বুঝলেন? আল্লাহ ওনার মতো দানি বর্তমানে আর দেখতে পাওয়া যায় যায় না। আমরা দান করি, আমাদের দানের ঢং আলাদা। শুধু এসে বলছে মনীষ আমার নামটা বলুন, নাম বলতে ভুলে গেছে, আবার ঘুরিয়ে এসে বলছে আমার নামটা বলুন। তার নাম বলতে হবে কেন? এত তোমার নামের ঢং কিসের? নাম নাই বা বলবো? হ্যাঁ, তোমার নামটা নাই বা বলবো, অসুবিধা কোথায়? আমার শুধু নাম বললে রাগ করছে, বলছে আমি হজ করে এসেছি মৌলভী সাহেব, বলুন আলহাজ অমুক সাহেব। বলছে কি বলছে না? হ্যাঁ। কোথাও একটা কিছু দান করেছে, তা নিজের নাম বড় করে লিখে দিয়েছে। বলছে নাম না লিখলে হয়, বলছে না লিখে দেন, অসুবিধা লিখলে অসুবিধা কোথায়? মানে দেখাতে চাইছে দেখো আমি দানি, এটা আমি দিয়েছি। এই দেখানোর উদ্দেশ্য যদি হয়, তোমার এই দানই তোমাকে জাহান্নামে নিয়ে যাবে টেনে। কি বললাম বুঝলেন? তোমার দানই জাহান্নামে নিয়ে যাবে। কই এখানে এসে একটা লোক বলতে পারছেন না যে এই টাকাটা দিলাম একটু সাইড করে রেখে দেন, শুধু এসে বলছে আমার নামটা বলুন, নামটা লিখুন, নাম করে দোয়া করছে না। এখনকার বক্তাও বিভিন্ন ডিজাইনের, এমন দোয়া করছে মনে হচ্ছে জান্নাতে ঢুকিয়ে দিয়ে তবে ফিরছে বক্তা, তাই না? একশো টাকা দিয়েছে দোয়া কম, এক হাজার দিয়েছে মিডিয়াম দোয়া, দশ হাজার দিয়েছে ভিতরে ঢুকিয়ে দিয়ে আসছে। এসে দোয়া চলছে, চলছে না? মানুষ তো আর থাকবে না, রাত্রি একটা বাজে, শীত পড়ে গেছে, তাই না? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, আল্লাহ বলছে মুমিনের চার নম্বরের গুণ তারা সালাত আদায় করবে। অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আর মুমিন কি করবে? তার সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করবে, তাই তো? এটা একটি প্রতিষ্ঠানের জলসা। কি করবো? হ্যাঁ, একটু লাল সাহেবের কথা বলে, এটা একটি প্রতিষ্ঠানের জলসা। আপনার কাছে বিনীত অনুরোধ থাকলো, এটা হযরত উসমানের মতো আপনি একটা সাদকা জারিয়া করুন। আমি তো এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি, মাদ্রাসা ছাড়া দান করার আর দ্বিতীয় কোনো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রতিটা মানুষের আর্থিক অবস্থা ভালো, আপনি কাকে দান করবেন বলুন? আগে যে ভিখারিগুলো দেখতে পাওয়া যেত এখন দেখতে পাওয়া যায়? মাদ্রাসা আছে বলে আপনার নসিব ভালো যে আপনার পাপটা এখানে দান করে মুছিয়ে নিতে পারছেন। কি বলছি বুঝতে পারছেন না? পাপ মোচন করার এটা একটা কি মাধ্যম। যারা বসে আছেন বিনীত অনুরোধ করে বলবো, আপনারা আল্লাহর হস্তে মাদ্রাসার জন্য কিছু দিয়ে তবে এখান থেকে যাবেন। আমি জানি আর মানুষকে বসিয়ে রাখা যাবে না, রাত্রির এখন অনেক, মানে দশটার দিকে যদি তোলা হতো বারোটা পর্যন্ত তাহলে ঠিক ছিল, কিন্তু তুলেছে অনেক, এতে এগারোটা সাড়ে এগারোটায়, ওই জন্য আর হলো না, আর মানুষ আর থাকবে না। এখন বিরিয়ানি দিলেও আর মানুষ ডেকে আনা যাবে না, রাত হয়ে গেছে, মানুষের চোখে ঘুম। সাদ্দামের মা এক হাজার টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। এত গজল ভক্ত কেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, সকলে যে যা পারবেন দিয়ে দেন ভাই। জি। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেমে জমে হৃদয় গহীনে। আমি তোমারি গলাম গো অন্য কারণ, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, কঠিন দিনে কঠিন ক্ষণে বাঁচিয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। মজলিস ভাঙার দোয়া বলে দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। এ দোয়াটা বলুন।